আসসালামু আলাইকুম। আজকে আমি বলবো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর শৈশবকাল প্রসঙ্গে। নবীনন্দিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু বাল্যকাল হতে আদর্শ পিতার ছাঁচেই গড়ে উঠেছিলেন। হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু এর গোটা জীবনের দিকে চোখ বুলালে দেখা যায়, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের প্রতিটি গুণই তার জীবনে প্রতিফলিত হয়েছিল। বাল্যকাল হতেই তিনি সত্যের পূজারী ও আমানতদারী, লাজুক, নম্র ও সরল মনা ছিলেন। আশ্চর্যের বিষয় হল, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিষয়ের প্রতি বিশেষভাবে সজাগ থাকতেন, তিনিও সেই সকল বিষয়ের প্রতি সর্বদা সজাগ থাকতেন, যেমন সততা, আমানতদারি, লাজুকতা। তিনি বর্তমান যুগের ছেলেমেয়েদের মতো বেহুদা সময় নষ্ট করে বাজে ছেলেমেয়েদের সঙ্গে ধুলাবালি নিয়ে রং তামাশা করতে আদৌ পছন্দ করতেন না। তবে এ নয় যে পাড়া প্রতিবেশী ছেলে মেয়েদের সঙ্গে সম্পর্ক রাখতেন না, বরং তিনি তার সমবয়সী সহপাঠীদের সাথে সর্বদা সমভাব বজায় রাখতেন। এমনকি যারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রধান শত্রু ছিল, অর্থাৎ তাকে চিরতরে দুনিয়া হতে বিদায় করার জন্য বিভিন্ন ষড়যন্ত্রে লিপ্ত হতো, তাদের সঙ্গেও এক মুহূর্তের জন্য খারাপ ব্যবহার করতেন না। সেই শত্রুরাও নবীনন্দিনী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর চরিত্রের ভূয়সী প্রশংসা করতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর বাল্যকালের আনন্দ মুহূর্তের দিনগুলোর প্রতি তাকালেও দেখা যায়, তিনি কোনো সময়ে পাড়া প্রতিবেশী ছেলে মেয়েদের সাথে ঝগড়া বিবাদ করেননি, বরং এমনও দেখা গেছে ওই বাল্য বয়সে পাড়া প্রতিবেশী ছেলে মেয়েদের ঝগড়া বিবাদের মীমাংসা মিটিয়ে তাদের মধ্যে সম্পর্ক স্থাপন করেছেন। এটা ছিল তার বাল্যকালের চরিত্র। তিনি কোনো সময় পাড়া প্রতিবেশী ছেলে মেয়েদের দুষ্টুমি ও কোনো অভিযোগ পিতা মাতার কাছে দিতেন না। আবার পাড়া প্রতিবেশী ছেলেমেয়েরাও তাদের পিতা মাতার কাছে ফাতেমা রাদিয়াল্লাহু এর বিরুদ্ধে কোনো অভিযোগ তুলতেন না, বরং পিতা মাতার কাছে ফাতেমা রাদিয়াল্লাহু বিভিন্ন গুণাবলী আলোচনা করতেন। আল্লাহর হাবিব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাংসারিক জীবনের দিকে দৃষ্টিপাত করলে দেখা যায়, তার সংসারে অভাব অনটন সর্বদা লেগেই থাকত। কিন্তু আল্লাহর নবী কোনো সময় অত্যাধিক স্বভাব অভিযোগের মধ্যে থেকেও নাখুশ হননি, বরং সর্বদা আল্লাহর শুকরিয়া জ্ঞাপন করেছেন। যা হোক, এহেন অভাব অনটনের সংসারে লালিত পালিত হয়েও ফাতেমা রাদিয়াল্লাহু কোনো সময়ই পাড়া প্রতিবেশী ছেলে মেয়েদের মতো এটা নেই, এটা দাও এরকম আবদার করতেন না। ফাতেমা রাদিয়াল্লাহুকে দেখে মনে হতো পার্থিব কোনো ভোগবিলাসের প্রতি তার কোনো মনোযোগ নেই। ফাতেমা রাদিয়াল্লাহু যে জগৎ বরেণ্যা আদর্শময়ী হয়ে ইতিহাস তথা প্রতিটি মানুষের হৃদয় মন্দিরে চিরজাগ্রত হয়ে থাকবে, তা তার বাল্যকালের আচরণ থেকে প্রমাণিত হয়েছিল।
তিনি তার বাল্যকালেই সবচেয়ে বেশি পছন্দ করতেন। পিতার নিকট অবস্থান করে তার উপদেশ বাণী শ্রবণ করতেন। কেবল পিতার উপদেশগুলো শ্রবণ করতেন তা নয়, বরং তা বাস্তব জীবনে অক্ষরে অক্ষরে প্রতিপালন করতেন। অনেক ক্ষেত্রে এমনও দেখা গেছে, অন্যকে যে উপদেশ দিতেন তা শ্রবণ করে ওইসব আদেশ উপদেশ নিজের জীবনে প্রতিফলিত করতেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো বিপদ ও দুঃখ কষ্টের কথা শুনলে নিতান্ত অস্থির হয়ে পড়তেন। শুধু অস্থির নয়, তার সমাধানের জন্য মাতা সাহেবানীর সাথে আলাপ আলোচনা করতেন এবং বিপদাপদ থেকে মুক্তি ও মঙ্গলের জন্য রাহমানুর রহিম আল্লাহ তাআলার দরবারে কান্না ভেজা কণ্ঠে দুহাত তুলে মুনাজাত করতেন। শৈশব হতে ফাতেমা রাদিয়াল্লাহু ছিলেন নির্ভীক, তেজস্বিনী ও বক্তা। তিনি উচিত কথা বলতে শত্রু মিত্র কাউকে পরোয়া করতেন না, বরং বাধা বিপত্তি পেরিয়ে সর্বদা উচিত ও সত্য কথা বলতেন। ভাগ্যবতী নারী হযরত খাদিজা রাদিয়াল্লাহু সর্বদা হযরত ফাতেমা রাদিয়াল্লাহুকে চোখে চোখে রাখতেন, কেননা তারও একান্ত ইচ্ছা ছিল মেয়েকে আদর্শ নারী হিসেবে গড়ে তোলা। তিনি ফাতেমা রাদিয়াল্লাহুকে বাল্যকালে ধর্মের কথা শোনাতেন এবং বাস্তব জীবনে হাতে নাতে শিক্ষা দিতেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মায়ের আদেশ ও উপদেশগুলি মনোযোগ দিয়ে শ্রবণ করতেন এবং বাস্তব জীবনে তা অক্ষরে অক্ষরে পালন করতে চেষ্টা করতেন। বাল্যকাল হতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু দুনিয়ার ভোগবিলাস, আরাম আয়েশের প্রতি লোভ করতেন না, যার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আদর করে বতুল বা সংসার বিরাগিনী বলে ডাকতেন। বাল্যকাল হতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু পিতামাতাকে অগাধ ভক্তি করতেন। শুধু ভক্তি নয়, পিতামাতার আদেশ, নিষেধ, উপদেশ তিনি তার জীবনের শ্রেষ্ঠ আদর্শ রূপে গ্রহণ করেছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটি গুণের সমাহার ঘটেছিল হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর চরিত্রের মানসপটে। তাই তো হযরত আয়েশা রাদিয়াল্লাহু তার এক বর্ণনায় বলেছেন, নবী দুলালী হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহুকে দেখলে মনে হতো আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, কেননা তার উত্তম চরিত্রের সকল মহৎ গুণাবলী আমি ফাতেমা রাদিয়াল্লাহু এর জীবনে দেখতে পাই। শৈশবে ফাতেমা রাদিয়াল্লাহু পিতামাতাকে কতদূর ভালোবাসতেন ও ভালো জানতেন তার নিচের ঘটনাটির মাধ্যমে অনুধাবন করা যেতে পারে। কোনো এক সময় প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো এক স্থান হতে বাড়ি যাচ্ছিলেন। এমন সময় হঠাৎ এক ক্ষুধাদ্রোহী কুরাইশ তার পাশ রোধ করে দাঁড়ালো। শুধু পথ রোধ করে দাঁড়ালো তা নয়, বরং তারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানাভাবে অকথ্য ভাষায় গালিগালাজ করতে লাগলো।
তাদের মধ্যে হতে এক কুরাইশ আক্রোশ করে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথায় কতগুলো ধুলো নিক্ষেপ করল। কিন্তু মানবতার মহান শিক্ষক, দয়ার আধার কোনো কিছু না বলে চুপ করে দাঁড়িয়ে রইলেন। ইতিমধ্যে আদরের দুলালী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তথা উপস্থিত হয়ে এহেন অমানবিক দৃশ্য দেখে স্থির থাকতে পারলেন না, বরং তড়িৎ গতিতে পিতার নিকট এসে মাথার ধুলাবালি ঝাড়তে ঝাড়তে নরাধম খোদাদ্রোহী কুরাইশদের লক্ষ্য করে বললেন, তোমরা কি মানুষ না অমানুষ? তোমাদের মধ্যে মানবতার লেশমাত্র নেই। আমার পিতা তোমাদের কি ক্ষতি করেছেন যে তার সাথে তোমরা এহেন অমানবিক অত্যাচার করছ? যোগ্য পিতার আদর্শবান মেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর তিরস্কারে ক্ষুধাদ্রোহী কুরাইশগণ কোনো কিছু না বলে লজ্জিত হয়ে ওখান হতে চলে গেল। এমনইভাবে বহু ঘটনা রয়েছে তার জীবনে। পিতা-মাতার বিপদ আপদ দুঃখ কষ্ট দেখলে ফাতেমা রাদিয়াল্লাহু নিজেকে স্থির রাখতে পারতেন না, বরং তা লাঘব করার জন্য সর্বাত্মক চেষ্টা চালাতেন। বাল্যকালে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু মাতার স্নেহ হতে বঞ্চিত হয়েছিলেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুখ দুঃখের জীবন সঙ্গিনী হযরত খাদিজা রাদিয়াল্লাহুকে হারিয়ে অন্তরে পেলেন কঠিন আঘাত, যে আঘাত সহ্য করার মতো নয়। কেননা হযরত খাদিজা রাদিয়াল্লাহু কেবল তার স্ত্রী ছিলেন তা নয়, বরং তিনি ছিলেন তার বিভিন্ন বিপদ আপদের সমসঙ্গী, যার কারণে হযরত খাদিজা রাদিয়াল্লাহু এর বিদায়ের পর নিজেকে স্থির রাখতে পারলেন না। সত্যি মনে হতো যেন নবী মুহাম্মদের অন্তর ভেঙে চৌচির হয়ে গেছে। এদিকে আদরের দুলালী মাতৃহারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু শোকে দুঃখে একেবারে ভেঙে পড়লেন। কেননা হযরত খাদিজা রাদিয়াল্লাহু এ মেয়েকে অন্তরের অন্তঃস্থল দিয়ে ভালোবাসতেন, আর ফাতেমা রাদিয়াল্লাহু মাকে জীবন দিয়ে ভালোবাসতেন, যার কারণে মাতার বিদায়ের কথা অন্তর হতে মুছতেই পারে না। একবার ফাতেমা মায়ের কথা মনে করতে করতে কান্না ভেজা কণ্ঠে বললেন, আব্বাজান, আমার যখনই আম্মাজানের কথা মনে পড়ে তখন আমার কিছুই ভালো লাগে না। আপনি হযরত জিবরাইল আলাইহিস সালামের নিকট জিজ্ঞেস করে দেখেন আমার মাতা কেমন আছেন। মাতৃহারা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর এহেন কথা শুনে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্তরে খুবই ব্যথা পেলেন। আদরের দুলালীকে আবেগ জড়ানো কণ্ঠে স্নেহের সুরে সান্ত্বনা দিয়ে বললেন, হে ফাতেমা, তোমার আম্মার মতো মা পৃথিবীতে কজন আছে তা কি তুমি একবারও ভেবে দেখেছ? আমার দৃঢ় বিশ্বাস রাহমানুর রহিম আল্লাহ তাআলা ফেরেশতার মধ্যে তোমার মাকে শান্তি আল্লাহ তাআলা বেহেশতের মধ্যে তোমার মাকে শান্তিতে রেখেছেন।
তুমি তার জন্য কোনো সময় চিন্তা করবে না, বরং সর্বদা তার মাগফিরাতের জন্য আল্লাহর কাছে প্রার্থনা করবে। অন্য আরেক দিনের ঘটনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা গৃহের মধ্যে নামাজ পড়ছিলেন। এমনই সময় একদল ক্ষুধাদ্রোহী কুরাইশ অদূরে দণ্ডায়মান হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানা অকথ্য ভাষায় গালিগালাজ ও উপহাস করছে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজরত অবস্থায় সিজদায় গেলেন। এমনই সময় নরপিশাচ ক্ষুধাদ্রোহী কুরাইশরা একটা উটের নাড়ি ভুঁড়ি এনে চাপিয়ে দিল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর। মুহূর্তের মধ্যে তার পরিধেয় জামা কাপড়গুলো শুকিয়ে গেল। তিনি লজ্জিত হয়ে গেল, কারণ নারী ভুঁড়ির চাপে কোনোভাবে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাথা তুলতে পারছিলেন না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এহেন দৃশ্য দেখে নরপিশাচ কুরাইশ অট্টহাসিতে ভেঙে পড়ল। এহেন সময় নবী দুলালী খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তথায় উপস্থিত হয়ে পিতার এরূপ অবস্থা দেখে নিজেকে স্থির রাখতে পারলেন না, বরং কেঁদে ফেললেন। তিনি তৎক্ষণাৎ চোখের পানি মুছতে মুছতে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথার উপর হতে নাড়িভুঁড়িগুলো ফেলে দিলেন। নাড়িভুঁড়ি ফেলে দিয়ে মনের চাপা ক্ষোভ দূর করতে পারলেন না, বরং পিতার পাশে দণ্ডায়মান হয়ে কঠোর ভাষায় তাদেরকে তিরস্কার করতে লাগলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর তিরস্কারমূলক কথা শুনে ক্ষুধাদ্রোহী কাফেররা লজ্জিত হয়ে সেখান থেকে চলে গেল। ঐতিহাসিক উহুদের যুদ্ধের সময়ের এক ঘটনা। ক্ষুধাদ্রোহী কুরাইশরা আবু সুফিয়ানের নেতৃত্বে ৩ সহস্রাধিক সৈন্য নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে মোকাবেলা করার জন্য কেবলমাত্র ৭০০ সৈন্য নিয়ে তাদের সম্মুখীন হন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈন্য কাফেলার সুনিশ্চিত জয়ের মুখে আনন্দে মেতে উঠে, এমনকি মনের খুশিতে পশ্চাতে সুরক্ষিত গিরিপথ ছেড়ে গনিমতের মাল সংগ্রহ করার জন্য সৈন্য কাফেলার প্রত্যেকেই ব্যতিব্যস্ত হয়ে পড়েন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্যদলের আনন্দ ও গনিমতের মাল সংগ্রহের সময়ের সুবর্ণ সুযোগে খালেদ বিন ওয়ালিদের নেতৃত্বে আবু সুফিয়ানের একদল সৈন্য পিছনে অরক্ষিত গিরিপথ দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্য কাফেলার উপর অতর্কিতভাবে আক্রমণ চালায়। এ আক্রমণের কারণে সুনিশ্চিত জয়ের মুখে মুসলিম দলের পরাজয় ঘটে।
কাফিররা পাথর মেরে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভূপাতিত করে এমনকি পাথরের আঘাতে তার পবিত্র দাঁত মোবারক ভেঙে যায়। নবীকুল শিরোমণি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এ ঐতিহাসিক পরাজয় ও আহত হওয়ার সংবাদ পেয়ে বিবি ফাতেমা রাদিয়াল্লাহু অস্থির হয়ে পড়লেন। শুধু অস্থিরই হলেন না, বরং ওই মুহূর্তে তার শিশু পুত্র হাসানকে রেখে কতিপয় মুসলিম রমণীসহ উহুদ ময়দানে উপস্থিত হন। বিবি ফাতেমা রাদিয়াল্লাহু উহুদ ময়দানে উপস্থিত হয়ে দেখতে পেলেন তার আব্বাজানের পবিত্র দাঁত ও ললাট মোবারক হতে অঝোরে রক্ত ঝরছে। অজ্ঞান হয়ে তিনি মাটিতে পড়ে আছেন। এহেন হৃদয়গ্রাহী দৃশ্য দেখে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র মাথা কোলের উপর তুলে নিলেন। আর তার দু চোখ থেকে ঝরঝর করে পানি পড়ে বক্ষস্থল প্লাবিত হয়ে গেল। ইসলামের বীর সৈনিক শেরে খুদা হযরত আলী রাদিয়াল্লাহু ঢালে করে পানি এনে দিলেন। সে পানি ধারে ফাতেমা রাদিয়াল্লাহু তার আব্বাজানের ক্ষতস্থান ধৌত করে শুষ্ক ঘাস পুড়ে ক্ষত জায়গার মধ্যে প্রলেপ লাগিয়ে দিলেন। উল্লেখ্য বিষয় হলো, এমনই অনেক ঘটনার মধ্যেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর অগাধ পিতৃভক্তির পরিচয় পাওয়া গিয়েছে, যে পিতৃভক্তির কথা আজও ইতিহাসের পাতায় চিরস্মরণীয় হয়ে আছে। বাল্যকাল হতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আরাম আয়েশ ও অনাড়ম্বর জীবনযাপন মোটেই পছন্দ করতেন না। কোনো ক্ষেত্রেই তার মধ্যে অহংকারের প্রতিচ্ছবি দেখা যেত না। তিনি পার্থিব জগতের সুখ শান্তি ভোগবিলাস পরিত্যাগ করে পরকালের পাথেয় সংগ্রহে সর্বদা ব্যস্ত থাকতেন। তবে পরকালের পাথেয় সংগ্রহে ব্যস্ত হলেও সাংসারিক কাজকর্মে কোনো সময় উদাসীন ছিলেন না। কোনো এক সময়ের ঘটনা। তখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর বয়স মাত্র ৭ বছর। বাড়ির সকলে এক বিবাহ অনুষ্ঠানে যাবার জন্য প্রস্তুতি নিতে লাগলেন। তার বড় বোনেরা ভালো ভালো জামা কাপড় পরিধান করে প্রস্তুতি নিলেন, আর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু পরছিলেন মাত্র একখানা ছেঁড়া কাপড়। তিনি সে ছেঁড়া কাপড় পরে বোনদের সাথে বিবাহ অনুষ্ঠানে রওনা হলেন। আর ছেঁড়া কাপড় দেখে বোনেরা ভালো কাপড় নিতে বললে তিনি জবাব দিলেন, হে ভগ্নীগণ, ভালো ও নতুন কাপড়ের কি প্রয়োজন? আমাদের আব্বাজান তো সর্বক্ষেত্রে অনাড়ম্বর জীবনযাপন পছন্দ করেন। ইতিহাসের পাতা খুললে দেখা যায়, যে সমস্ত নারীরা সমাজে প্রতিটি মানুষের হৃদয়কে তাদের উত্তম চরিত্র ও গুণের দ্বারা জয় করেছিলেন, তারা প্রত্যেকেই ছিলেন খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু এর বাল্যকালের খেলার সাথী। ইসলামের প্রথম খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এর দুই কন্যা হযরত আসমা এবং হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু, হযরত উমর রাদিয়াল্লাহু এর কন্যা হযরত হাফসা এবং হযরত জুবায়েরের কন্যা ফাতেমা, তারা সকলেই ছিলেন সকলেই ছিলেন নবী দুলালী হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু এর বাল্যকালের খেলার সাথী। হযরত ফাতেমা শৈশবকাল হতে বাইরে ঘোরাফেরা মোটেই পছন্দ করতেন না। তিনি গৃহে মাতার সাহচর্য অধিক পছন্দ করতেন। কেননা মায়ের চালচলন, কথাবার্তা, আদেশ উপদেশ অনুকরণ করে তার মতো জীবন গঠন করার ইচ্ছে শৈশবকাল হতেই তার মধ্যে জাগ্রত ছিল। প্রবল ইচ্ছা থাকায় পরবর্তীকালে জ্ঞানে, গুণে, আদর্শে তার চরিত্র সকল নারীদের শীর্ষে স্থান পেয়েছিল।